ছয় সদস্যের পরিবারের জীবনযাপনের ব্যয় হিসাবে কর্মচারীদের মতামতের ভিত্তিতে নিম্নবর্ণিত একটি প্রস্তাবনা তুলে ধরা হলো। আমাদের যে প্রস্তাবনা, সে প্রস্তাবনায় আগের বিশটি গ্রেডকে ভেঙে আমরা বর্তমানে তেরোটি গ্রেডের প্রস্তাবনা উপস্থাপন করছি। এই তেরোটি গ্রেডের প্রথম গ্রেডে আছে, প্রথম গ্রেড প্রস্তাবিত গ্রেডও প্রথম, সেখানে এক লক্ষ আঠাইশ হাজার টাকা। দ্বিতীয় গ্রেড প্রস্তাবিত গ্রেডও দ্বিতীয়, সেখানে মূল বেতন প্রস্তাব করছি এক লক্ষ পনেরো হাজার টাকা। তৃতীয় গ্রেড প্রস্তাবিত গ্রেডও তৃতীয়, সেখানে এক লক্ষ পাঁচ হাজার টাকা। চতুর্থ গ্রেড প্রস্তাবিত গ্রেডও চতুর্থ, সেখানে আটানব্বই হাজার টাকা। সাবেক পঞ্চম ও ষষ্ঠ গ্রেড মিলে আমরা নতুন পঞ্চম গ্রেড প্রস্তাব করছি, যার মূল বেতন প্রস্তাব করছি নব্বই হাজার টাকা। সপ্তম গ্রেড সাবেক, সেটি বর্তমানে ষষ্ঠ গ্রেড প্রস্তাব করছি, মূল বেতন আশি হাজার টাকা। সাবেক অষ্টম ও নবম গ্রেড, আপনারা জেনে থাকবেন যে সাবেক অষ্টম ও নবম গ্রেডের বেতনের পার্থক্য মাত্র এক হাজার টাকা। এই দুটি গ্রেডকে আমরা একীভূত করে বর্তমানে সপ্তম গ্রেড প্রস্তাব করছি, যার মূল বেতন সত্তর হাজার টাকা এবং এটাই কর্মকর্তাদের অর্থাৎ যারা বিসিএস ক্যাডার তাদের নতুন যে জয়েনিং, সে জয়েনিং গ্রেডকে আমরা সত্তর হাজার টাকা প্রস্তাব করছি। বর্তমানে এটি বাইশ হাজার টাকা আছে, যেটি বাস্তবতার নিরিখে কোনোভাবেই যুক্তিযুক্ত নয়। সাবেক যে দশম গ্রেড, সেটিকে আমরা বর্তমানে অষ্টম গ্রেড প্রস্তাব করছি, এটিকে এটির মূল বেতন আমরা প্রস্তাব করছি ষাট হাজার টাকা। এরপরে সাবেক এগারো, বারো, তেরো এই তিনটিকে আমরা বর্তমানে নবম গ্রেড হিসাবে প্রস্তাব করছি, যার মূল বেতন প্রস্তাব করছি তেপ্পান্ন হাজার টাকা। সাবেক চোদ্দ ও পনেরো এই দুটি গ্রেডকে আমরা একীভূত করে বর্তমান দশম গ্রেড প্রস্তাব করছি, যার মূল বেতন আমরা প্রস্তাব করছি সাতচল্লিশ হাজার টাকা। ষোলোতম গ্রেড, যেটা বর্তমানে তৃতীয় শ্রেণীর এন্ট্রি গ্রেড হিসেবে পরিচিত, সেই গ্রেডকে আমরা এগারোতম গ্রেড হিসেবে প্রস্তাব করে মূল বেতন বিয়াল্লিশ হাজার টাকা ধরেছি। এবং সতেরো, আঠেরো, উনিশ, আপনারা জেনে থাকবেন এই সতেরো, আঠারো, উনিশ এই গ্রেডগুলো একটা গ্রেডই ছিল এক সময়, কিন্তু এরশাদ সরকারের আমলে এই গ্রেডগুলো ভেঙে তিনটা করা হয়েছিল। সেজন্য আমরা এই গ্রেডগুলোকে আবার একীভূত করে বারোতম গ্রেডের প্রস্তাব করছি সাঁইত্রিশ হাজার টাকা। এবং সর্বশেষ যে বিশতম গ্রেড আছে সেটাকে আমরা তেরোতম গ্রেডে প্রস্তাব করছি, যার সর্বনিম্ন হচ্ছে বত্রিশ হাজার টাকা। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের সর্বনিম্ন গ্রেড হচ্ছে বত্রিশ হাজার, সর্বোচ্চ এক লক্ষ আঠাইশ হাজার, অর্থাৎ ওয়ান is to four অনুপাতে এগারো বিশ গ্রেড সরকারি চাকরিজীবী ফোরাম নতুন বেতন কাঠামো তৈরির জন্য প্রস্তাব করছি।
উল্লেখ্য, বর্তমানে সরকারি হাসপাতালে চিকিৎসাধীন একজন রোগীর দৈনিক শুধুমাত্র খাদ্য ও পথ্য বাবদ একশো পঁচাত্তর টাকা বরাদ্দ দেওয়া হয়। আপনাদের অনেকের মনে হতে পারে যে এই বত্রিশ হাজার টাকা অনেক টাকা, কিন্তু একজন একজন রোগীর যখন একশো পঁচাত্তর টাকা বরাদ্দ দেওয়া হয়, সেখানে ছয় সদস্যের পরিবারের প্রতিজনকে যদি একশো পঁচাত্তর টাকা হিসাব করা হয়, তাহলে তিরিশ দিনে তার মূল যে টাকাটা আসে সেটা হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো টাকা। সরকার যেহেতু ছয় সদস্যের পরিবারের হিসাব করেই পে স্কেল প্রদানের কথা বলেছেন, সেক্ষেত্রে আমরা এই ন্যূনতম যে বেসিকটুকু আছে সেটুকু আমরা সরকারের কাছ থেকে চাচ্ছি। ভাই প্লিজ আপনারা একটু বসেন। এরপরে সরকারি চাকরিজীবীদের বেতনের পরে যে বিষয়টি আসে সেটি হচ্ছে বাড়ি ভাড়া। সরকার আমাদেরকে বাড়ি ভাড়া প্রদান করে থাকেন। আমরা বিভিন্ন হারে বাড়ি ভাড়া পেয়ে থাকি। আমরা নতুন করে এই বাড়ি ভাড়ার ক্ষেত্রেও সব কিছুর যখন ঊর্ধ্বগতি হয়েছে দ্রব্যমূল্যের, বাড়ি ভাড়াও অনেক পরিমাণ বেড়েছে। সেক্ষেত্রে আমরা এই বাড়ি ভাড়ার নতুন হার প্রস্তাব করছি। ঢাকা সিটি কর্পোরেশন এলাকার জন্য এগারো থেকে বিশ গ্রেডের সকল কর্মচারীদের মূল বেতনের শতকরা আশি শতাংশ বাড়ি ভাড়া দেওয়ার জন্য আমরা প্রস্তাব করছি। এছাড়া চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, সিলেট, বরিশাল, রংপুর, নারায়ণগঞ্জ, গাজীপুর সিটি কর্পোরেশন এবং সাভার ও কেরানীগঞ্জ এলাকার জন্য, সাভার ও কেরানীগঞ্জ উপজেলা এলাকার জন্য মূল বেতনের সত্তর পার্সেন্ট। আপনারা দেখে থাকবেন যে আমরা এখানে একটু পরিবর্তন এনেছি। আগে উল্লেখ ছিল সাভার পৌর এলাকা, কিন্তু বর্তমানে পদ্মা সেতু হওয়ার পরে কেরানীগঞ্জ ও সাভারের মতো একটি ব্যয়বহুল এলাকায় পরিণত হয়েছে এবং সাভার এবং কেরানীগঞ্জ শুধু পৌর এলাকা না, পুরো উপজেলাটাই একটি ব্যয়বহুল এলাকায় পরিণত হয়েছে। সেজন্য আমরা পৌর এলাকা শব্দের পরিবর্তে উপজেলা শব্দটি সংযোজন করে এই উপজেলার যত চাকরিজীবী আছে তাদের জন্য মূল বেতনের সত্তর ভাগ বাড়ি ভাড়া বরাদ্দের জন্য দাবি জানিয়েছি। এছাড়াও অন্যান্য এলাকায় জেলা, উপজেলা, শহরের জন্য মূল বেতনের শতকরা ষাট ভাগ বাড়ি ভাড়া দেওয়ার জন্য প্রস্তাব করছি। এরপরে সরকারি চাকরিজীবীদের চিকিৎসা ভাতা দেওয়া হয়। বর্তমানে যে চিকিৎসা ভাতা, চিকিৎসা ভাতার হার হচ্ছে পনেরোশো টাকা, কিন্তু একজন প্রফেসরকে যদি আমরা দেখাতে যাই তাহলে তার ভিজিট হচ্ছে দুই হাজার টাকা। ছয় সদস্যের পরিবারের জন্য একজনকে তো ডাক্তার দেখানো হয় না, যায় না, শুধুমাত্র ভিটাই দেওয়া যায় না, তাহলে অন্যান্য কিভাবে তার চিকিৎসা খরচ হবে? সেজন্য আমরা সরকারের আর্থিক অবস্থা বিবেচনায় এবং আমাদেরও ন্যূনতম ব্যবস্থা করার জন্য চিকিৎসা ভাতা ন্যূনতম ছয় হাজার টাকা করার দাবি জানিয়েছি।
এছাড়া শিক্ষা ভাতা দেওয়া হয় পাঁচশো টাকা। পাঁচশো টাকা এখন কোনো স্কুলেই লেখাপড়া করা সম্ভব হয় না। একটি ঢাকার বা লোকালের কিন্ডার গার্ডেনেও পনেরোশো টাকা ই দিতে হয়, আপনার প্রতি প্রতি মাসে পনেরোশো টাকা ফি দিতে হয়। সেক্ষেত্রে সন্তান প্রতি আমরা তিন হাজার টাকা এই শিক্ষা ভাতা প্রদানের দাবি জানাচ্ছি। যারা ধোলাই ভাতা পান তাদেরকে পাঁচশো টাকা করে ধোলাই ভাতা দেওয়ার দাবি জানাচ্ছি। যাতায়াত ভাতা দেওয়া হয় সরকার থেকে, আপনারা জানেন শুধুমাত্র ঢাকা শহরে তিনশো টাকা। তিনশো টাকায় আপনি এখন একটা টেম্পুতেও উঠতে পারবেন না, প্রতিদিন দশ টাকায় একটা টেম্পুতে ওঠা যায় না। সেজন্য আমরা ঢাকা শহরে প্রতিদিন ন্যূনতম একশো টাকা হারে তিন হাজার টাকা এবং অন্যান্য এলাকার জন্য দুই হাজার টাকা যাতায়াত ভাতা দেওয়ার জন্য সরকারকে অনুরোধ জানাচ্ছি। এরপরে ইউটিলিটি ভাতা, আমাদের যত যান্ত্রিকতা বাড়ছে আমাদের ইউটিলিটি বিলও বাড়ছে, সেজন্য আমরা দুই হাজার টাকা নতুন করে ইউটিলিটি ভাতা ভাতা প্রবর্তন করার দাবি জানাচ্ছি। আপনারা বিভিন্ন সময় বলে থাকেন সরকার আমাদের দুইশো টাকা টিফিন ভাতা দেয়, যেটা একটি হাস্যকর, একটি ছয় টাকা ছেষট্টি পয়সা টিফিনের খরচ পড়ে প্রতিদিন, যে যাতে কোনোভাবেই কারো টিফিন করা সম্ভব হয় না। সেজন্য আমরা এই টিফিন ভাতাকে কর্মদিবস হিসাবে হিসাব করে যে মাসে যদি বাইশ কর্মদিবস হয় তাহলে দৈনিক একশো টাকা হারে বাইশশো টাকা টিফিন ভাতা দেওয়ার জন্য সরকারের কাছে দাবি জানাচ্ছি। এছাড়া বৈশাখী ভাতা দেওয়া হয় টোয়েন্টি পার্সেন্ট, এই টোয়েন্টি পার্সেন্টকে আমরা ফিফটি পার্সেন্ট করার জন্য অনুরোধ জানাচ্ছি। পাহাড়ি দুর্গম পর্যটন উপকূলীয় অঞ্চলে চল্লিশ পার্সেন্ট ভাতা দেওয়ার জন্য অনুরোধ করেছি। আপনারা জেনে থাকবেন বিভিন্ন পর্যটন এরিয়া, যেখানে একটি পর্যটন এরিয়া সেখানে যে কোনো কিছু কিনতে গেলে তুলনামূলকভাবে অন্যান্য এলাকার থেকে দাম বেশি হয়। এছাড়া পাহাড়ি এলাকা, দুর্গম এলাকা এবং উপকূলীয় এলাকা, আমাদের দেশে এখন উপকূলীয় এলাকায় প্রতি বছরই দেখা যায় দুইটা চারটা ঘূর্ণিঝড় হয়। এজন্য এইসব দুর্গম এলাকায় যারা কাজ করেন, তারা ঝুঁকিপূর্ণ কাজ করেন, তাদেরকে চল্লিশ পার্সেন্ট ভাতা দেওয়ার অনুরোধ জানাচ্ছি। এছাড়া ঝুঁকিপূর্ণ কাজ যেমন যেসব বায়োহ্যাজার্ড আছে, বা যারা বিভিন্ন ঝুঁকিপূর্ণ পেশায় কাজ করেন, আমাদের এই সরকারি চাকরিজীবীর মধ্যেও এমন কিছু পেশা আছে যেটা খুবই ঝুঁকিপূর্ণ। ইলেকট্রিশিয়ান আছেন, ওয়েল্ডার ওয়েল্ডার আছেন, তারপরে এক্স রে আছেন, ফায়ার সার্ভিস আছেন, ফায়ার সার্ভিসের জন্য আলাদা আছে। এই এই ঝুঁকিপূর্ণ কাজগুলো যারা করেন শুধুমাত্র তাদের জন্য ঝুঁকিপূর্ণ ভাতা দুই হাজার টাকা দেওয়ার জন্য আমরা প্রস্তাব করছি। এরপর হচ্ছে পেনশন। আমাদেরকে বর্তমানে যে পেনশনটা দেওয়া হয় সেটা হচ্ছে নব্বই পার্সেন্ট, মূল বেতনের নব্বই পার্সেন্ট। আমরা সেই নব্বই পার্সেন্টের পরিবর্তে একশো পার্সেন্ট দেওয়ার দাবি জানাচ্ছি এবং আনুতোষিকের হার দুশো তিরিশ টাকা, এক টাকা সমান দুশো তিরিশ টাকা, এবং এই এক টাকা সমান আমরা বর্তমান বাজার দর অনুযায়ী পাঁচশো টাকা করার বৃদ্ধি করার জন্য দাবি জানাচ্ছি। আপনারা জানেন সরকারি কর্মচারীদের যারা যারা এই নিম্ন গ্রেডে চাকরি করে এগারো থেকে বিশ গ্রেডের, এদের অধিকাংশেরই কোনো পদোন্নতি নাই। এই পদোন্নতি নাই বলেই এরশাদ সরকারের আমলে এ কর্মচারীদের দাবির বিবেচনায় টাইম স্কেল সিলেকশন গ্রেড প্রবর্তন করা হয়েছিল, কিন্তু বিগত সরকারের দুই হাজার পনেরো সালের পে স্কেলে এই টাইম স্কেল সিলেকশন গ্রেড রহিত করায় আমাদের বহু কর্মচারী একই পদে, একই বেতনে, একই স্কেলে দীর্ঘদিন ধরে তাদের চাকরি করে যাচ্ছেন। তাই আমরা এই টাইম স্কেল সিলেকশন গ্রেড পুনর্বহাল করার জন্য সরকারের কাছে বিনীতভাবে দাবি জানাচ্ছি। সকল রাষ্ট্রায়ত্ত স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে পেনশন সুবিধা ও পেনশনারদের ন্যায় গ্র্যাচুইটি চালু ও গৃহ ঋণ নির্মাণ প্রদান করার জন্য গৃহ নির্মাণ ঋণ প্রদানের দাবি জানাচ্ছি। সরকারি যে স্বায়ত্তশাসিত ও রাষ্ট্রায়ত্ত যে প্রতিষ্ঠানসমূহ আছে সেখানে পেনশন সুবিধা এরকম নেই, এককালীন কিছু টাকা পায়, তারপরে মাসে মাসে যে পেনশন সেটা তারা পায় না। তাই তাদেরকেও মাসে মাসে, যেহেতু তারা সরকারি সকল কাজই করে এবং তারা স্থায়ী চাকরি চাকরিজীবী, শুধুমাত্র বিধিবদ্ধ সংস্থা হিসেবে তাদেরকে, যেমন আছে শিল্প মন্ত্রণালয়, ধরেন শিল্প মন্ত্রণালয়ের অধিভুক্ত অনেক প্রতিষ্ঠান আছে, আবার তারা স্বায়ত্তশাসিত মন্ত্রণালয়, শিল্প মন্ত্রণালয়ের আন্ডারে কিন্তু স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। এই এই ধরনের প্রতিষ্ঠানগুলো যেহেতু সরকারের অধীনেই, সেক্ষেত্রে এদেরকে এই পেনশন সুবিধার আওতায় নিয়ে আসার জন্য আমরা দাবি জানাচ্ছি। এরপরে সকল ব্লক পদ বাতিল করে পদোন্নতির বিধান চালু ও গ্রেড পরিবর্তন করার দাবি জানাচ্ছি। এমন কিছু পদ আছে যে পদগুলো একবার চাকরিতে ঢুকলে ওইখানেই শেষ, আর জীবনে আর কোনোদিন ওই পদবিও পরিবর্তন হয় না, আর পদোন্নতিও হয় না। আমাদের মধ্যে আছেন স্টোর কিপার আছেন, আমাদের মধ্যে ফার্মাসিস্ট আছেন, এই ধরনের যে পদগুলা ল্যাবের ল্যাবের যারা আছেন, এই এই ধরনের পদগুলো ব্লক পদ। তারপর আছে নিরাপত্তা প্রহরী, এরা যেই পদে প্রবেশ করেন সেই পদেই তাকে অবসরে যেতে হয়। সেজন্য আমরা চাচ্ছি যে এই ব্লক পদগুলোকে পদোন্নতির আওতায় নিয়ে আসা। যদি সেটা সম্ভব না হয় সরকারের কোনো কারণে, তাহলে তাদের যাতে গ্রেডটা পরিবর্তন হয়, যে আমি দশ বছর যদি এখানে চাকরি করে তাহলে তোমাকে পদোন্নতি বা তোমার পদের নাম পরিবর্তন না করতে পারলেও তোমাকে গ্রেড পরিবর্তন করে তোমাকে একটা সম্মান দিলাম যে সিনিয়র এই এইটা, সেই গ্রেডটা দিয়ে তাকে একটা এই ওই যে ব্লক পদ ব্লক পদ থেকে তাকে সরিয়ে নতুন পদে আপগ্রেড করা হোক, আমরা সেই দাবি জানাচ্ছি। এরপরে প্রস্তাবিত নয় থেকে তেরো, এতদিন আমরা বলেছি এগারো থেকে বিশ, এখন এটা হচ্ছে প্রস্তাবিত, আজকের যে আমরা প্রস্তাব করলাম সেই প্রস্তাবিত নয় থেকে তেরো গ্রেডের কর্মচারীদের জন্য খাদ্যপণ্যের ক্ষেত্রে রেশন পদ্ধতি চালুর দাবি জানাচ্ছি। আমরা সকল পণ্যের ক্ষেত্রে বলিনি, খাদ্যপণ্যের ক্ষেত্রে আমরা রেশন পদ্ধতি চালুর দাবি জানাচ্ছি।
সকল ক্ষেত্রে এক ও অভিন্ন নিয়োগ বিধি প্রবর্তন করতে হবে। এটা সকলের এটা দাবি যে সকল ক্ষেত্রে এক ও অভিন্ন নিয়োগ বিধি যদি প্রণয়ন করা হয় তাহলে আমাদের যে এই সচিবালয়ের সাথে তিরিশ বছরের একটা বৈষম্য আমাদের অধিদপ্তর দপ্তরের কর্ম কর্মচারীদের সাথে, এইটা সব ক্ষেত্রেই যদি এক অভিন্ন নিয়োগ বিধি হয় তাহলে সবার এক পদ পদবি হবে, একই রকম নিয়োগ হবে। এজন্য আমরা সকল ক্ষেত্রে এক অভিন্ন নিয়োগ বিধি প্রবর্তন করার দাবি জানাচ্ছি। প্রস্তাবিত নয় থেকে তেরো গ্রেডের কর্মচারীদের জন্য বার্ষিক বেতন বৃদ্ধি পাঁচ পার্সেন্টের পরিবর্তে দশ পার্সেন্ট করার প্রস্তাব করছি। আপনারা জানেন গত দশ বছরের যে মূল্যস্ফীতি পর্যালোচনা করা, সেখানে আমরা দেখতে পেয়েছি প্রায় মূল্যস্ফীতি সাত পার্সেন্ট ছিল, অথচ আমাদের বেতন বৃদ্ধি হয়েছিল বার্ষিক যে মূল বেতন বৃদ্ধি হয়েছিল পাঁচ পার্সেন্ট, প্রতি বছর দুই পার্সেন্ট ঘাটতি। মানুষের বেতন বাড়ে আর সরকারি কর্মচারীদের বেতন কমে। আমরা গত দশ বছরে যারা চাকরিজীবী ছিলাম তাদের আমাদের টাকা ডলারের যদি বিনিময় মূল্য হিসাব করেন তাহলে আমরা এক একজন হাজার হাজার টাকা বেতন আমাদের কমে গেছে ডলারের বিনিময় মূল্যের হিসাব করলে। সেজন্য আমরা বর্তমান বাজার এবং আমরা আমাদের যে বক্তব্য এগারো বিশ ফোরামের বক্তব্য হচ্ছে এই যে বর্তমান পে স্কেল নবম পে কমিশন গঠন হয়েছে, পে স্কেল দেওয়া হবে, সেটি আজকের নয়, আমরা চাচ্ছি আগামীর জন্য। আগামী পাঁচ বছর কি বাংলাদেশের কি পরিস্থিতি হবে সেই পরিস্থিতি বিবেচনা করে এই পে কমিশন দিতে হবে। এরপরে আমাদেরকে শ্রান্তি বিনোদন ভাতা দেওয়া হয়, শ্রান্তি বিনোদন ভাতা তিন বছরের পরিবর্তে দুই বছরে প্রদান করার দাবি জানাচ্ছি। এছাড়া নয় থেকে তেরো গ্রেডের সকল কর্মচারীদের সাজ পোশাকের জন্য ভাতা দেওয়ার জন্য দাবি জানাচ্ছি। এছাড়া আমাদের কিছু কিছু কর্মচারী ভাই বোনেরা আছেন যারা অফিস বন্ধের সময় ডিউটি করেন, অতিরিক্ত ডিউটি করেন, অফিস শেষ হয়ে যায় পাঁচটায়, রাত্রে নয়টার সময় বের হতে পারেন না। এমন কিছু কর্মচারী ভাই বোনেরা আছেন যাদের ডিউটি চব্বিশ ঘন্টাই আছে, সেক্ষেত্রে তাদেরকে অতিরিক্ত যদি ডিউটি করে তাহলে তাদেরকে ওভারটাইম দেওয়ার জন্য আমরা দাবি জানাচ্ছি। প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনারা লক্ষ্য করবেন স্বাধীনতার পর যে সকল পে স্কেলেই শতকরা হারে বেতন বৃদ্ধি করা হয়েছে, যার কারণে উচ্চ ও নিম্ন গ্রেডের কর্মচারীদের টাকার অঙ্কে বেতন বৈষম্য এখন পাহাড় সমান হয়েছে। তাই শতকরা হারে বিবেচনা না করে আমি আবারও বলছি, শতকরা হারে বেতন বৃদ্ধি দুই হাজার পনেরো সালে সরকার বলছে একশো শতাংশ বেতন বৃদ্ধি করা হয়েছে, অথচ এক টাকার একশো শতাংশ হচ্ছে দুই টাকা, আর দশ টাকার একশো শতাংশ হচ্ছে বিশ টাকা। যার দশ টাকা ছিল তার সাথে এক টাকার ডিফারেন্স, টাকার অঙ্কে ডিফারেন্স ছিল নয় টাকা। যখন এক টাকাকে দুই টাকা করা হয়েছে আর দশ টাকাকে বিশ টাকা করা হয়েছে, টাকার অঙ্কে ডিফারেন্স হয়েছে আঠারো টাকা।
অর্থাৎ বেতন ঠিকই বেড়েছে, কিন্তু বৈষম্যও ডাবল হয়েছে। সরকার এই কথাটি বিবেচনা করে না। তাই আমরা বলতে চাই সরকারকে যে শতকরা বিবেচনায় নয়, ন্যায্যতার ভিত্তিতে। আমাদের মূল ফোকাস হচ্ছে ন্যায্যতার ভিত্তিতে বৈষম্যমুক্ত নবম পে স্কেল বাস্তবায়ন করতে হবে। কোনো শতকরা হিসাব আমরা বুঝি না, ন্যায্যতার ভিত্তিতে আমাদেরকে নতুন পে স্কেল দিতে হবে। আমরা বলতে চাই বর্তমান সময়ের জন্য নয়, এ পে স্কেল যেন আগামী পে স্কেলের পূর্ব পর্যন্ত সময়কে বিবেচনা করা হয়।